এখানে আপনি চান কি? আপনার খতত্ব আছে, গুতত্ব আছে, ঋতত্ব আছে, আপনার zoology, botany, physics, chemistry, mathematics যা চান সমস্ত সূত্রের মহাসূত্রের গ্রন্থের নাম কি? কারণ কি জানেন? পৃথিবীতে বিজ্ঞানের যত থিওরি রয়েছে সকল থিওরির মধ্যে এটাও একটি থিওরি যে বিজ্ঞানের কোনো থিওরি ফাইনাল নয়। আজকে এক বিজ্ঞানীটা বলতেছে, কালকে আর একজন বলতেছে এটা এই যুগে চলে নাকি। ডারউইন বলল মানুষ আসছে বানর থেকে, এটা আমাদের সিলেবাসে অ্যামেন্ডেড করে দিল। আমরা প্রতিবাদ করলাম, ওলামারা প্রতিবাদ করলো, তোপের মুখে এটা বাদ গেল। যা সত্যিকার অর্থে বাংলাদেশ থেকে শুরু করে সারা বিশ্বের সমস্ত প্রান্তে প্রান্তে যত বিজ্ঞানী রয়েছে এরা কেউ ডারউইনের থিওরিটাকে গ্রহণ করে নাই, কারণ এটা এই যুগে মোস্ট আনসাইন্টিফিক, এটা চলে না, এটা অযৌক্তিক। তো আল্লাহ তাআলা বলতেছেন মানুষকে আমি সৃষ্টি করেছি আদম হাওয়ার মাধ্যমে, মানুষের মাধ্যমেই, ঠিক কিনা? এই থিওরি কিয়ামত পর্যন্ত থাকবে। আর ওদের থিওরি আজকে ঠিক, কালকে আরেকজন পাল্টায় দিচ্ছে। তো এজন্য আমাদের উচিত আল্লাহর দাসত্বকে গ্রহণ করা, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। যদি আমরা তা করতে পারি তাহলে কোরআন তার চমক দেখাতে পারবে। আমরা যদি দাসত্বের মস্তককে আল্লাহর কাছে অবনত করতে পারি তাহলে কোরআন তার চমক দেখাতে পারবে। যেমন সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইনের যুগে আল্লাহ তাআলা দেখায় দিয়েছেন। তাদেরকে বলা হয়েছে কানা কানু আফদালু হাদিহিল উম্মাহ, এই উম্মতের শ্রেষ্ঠ সন্তান হিসাবে আল্লাহ তাআলা তাদেরকে বিবেচিত করেছেন। আর সাহিবু কান নুজুম, তাদেরকে আল্লাহ তাআলা তারকা তুল্য করেছেন। পৃথিবীর মধ্যে তারা হচ্ছে উজ্জ্বল দৃষ্টান্ত সাহাবায়ে কেরাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে কথাগুলো বোঝার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। এবং আমাদেরকে সকলকেই আনুগত্যের মস্তক অবনত করে আল্লাহর ইবাদত বন্দেগীর মধ্যে নিয়োজিত হওয়ার তৌফিক দান করুন, আমিন।